হ্যাঁ, সর্বস্তরের মানুষ উপস্থিতি আছে। যেমন আমাদের সঙ্গে শ্রমিক আসছে, সাধারণ মানুষ আসছে, হিজড়া সমিতির লোক আসছে, যারা চাকরিজীবী তারা আসছে, ব্যবসায়ী লোক আসছে, স্টুডেন্ট আসছে, ইচ অ্যান্ড এভরিথিং টোটাল জায়গায় থেকে, টোটাল সেক্টর থেকে লোক আসছে আজকে আমাদের এখানে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আশাবাদী, কারণ আপনারা তো কেউ পারে নাই। 18 বছরের ফ্যাসিস্ট সরকারকে কি কেউ কি দূর করতে পারছে? পতন তো কেউ করতে পারেনি। পারছে কারা? এই সাধারণ জনগণ, এই সাধারণ স্টুডেন্ট, এই সাধারণ মানুষ তো পেরেছে। তো এটা যখন আমরা পেরেছি তখন ইনশাল্লাহ আমরা সামনে দল গঠন করতেও পারবো। আমি শাহআলী থানার দায়িত্বে আছি, আমি শাহআলী থানায় আছি, মিরপুর 1 শাহআলী থানার দায়িত্বে আছি। ওখানে আমি ওই দায়িত্বেই একজন। আমরা আসলে কোনো দায়িত্বে থাকতে চাই না, আমরা সবাই আসলে কর্মী হতে চাই, নেতা হতে চাই না। এই জন্য আমরা বলতে চাই না যে কে কোন দায়িত্বে আছে, এটা আমার পছন্দ না এক কথায়। আমরা সবাই কর্মী, আমি যখন থাকবো না আরেকজন আসবে, কিন্তু আমরা আসলে নেতাই হতে চাই না, আমরা কর্মী হতে চাই, কাজ করতে চাই দেশের মানুষের জন্য। এটাই আমাদের মূল লক্ষ্য।
আমি বর্তমানে আছি ঢাকা সেন্ট্রাল ল কলেজে চূড়ান্ত বর্ষে। এখানে বাংলাদেশের নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ হবে। আমরা এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছি। আমাদের সবার সর্বপ্রথম প্ল্যান হচ্ছে ছাত্র সমাজ, জনগণের যে মৌলিক চাহিদাগুলো আছে, যে যে জায়গার সংস্কারগুলো প্রয়োজন, যেখানে আমাদের কি বলা যায় আমাদের অধিকার আদায় হয় নাই বিগত দিনে, এগুলো নিয়ে আমরা একত্রে কাজ করব। এটাই আমাদের মূল লক্ষ্য। শিক্ষার অধিকার, বাক স্বাধীনতার মতো ব্যাপারগুলা, এগুলো আমাদের মৌলিক অধিকারের পর্যায়ে পড়ে সবগুলা, কিন্তু দীর্ঘদিন ধরে আমরা এটার বাস্তবায়ন দেখি নাই। তো এর ফলে বিগত সিস্টেমে আপনারা দেখছেন ফ্যাসিস্ট যারা ছিল তারা তাদের ইচ্ছামতো শোষণ কার্য চালাইছে। তো ভবিষ্যতে যেন কেউ এই ধরনের কাজগুলো না করতে পারে, আমরা সম্মিলিতভাবে এর জন্য কাজ করতে চাই। আর রাষ্ট্র কাঠামো যেন মজবুত হয়, গণতান্ত্রিক হয়, মানবিক হয়, এর জন্য আমরা কাজ করতে চাই।
রাজনীতিতে যোগদান না, মেয়ে জুলাই আন্দোলনে ছিল, সেই সুবাদে হচ্ছে মেয়ে আসবে, মেয়েকে নিয়ে আসা, ওই সবাই মিলে আর কি আসা। জুলাই আন্দোলনেও দেখা গেছে মেয়ের সাথে সাথে আমি আমার ছেলেকে নিয়ে নেমে পড়ছিলাম। ও রামপুরা থানার মুখ্য সম্পাদক হিসেবে আছে।